প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ছাব্বিশে জুলাই শনিবার রাজ্য জুড়ে প্রবল বৃষ্টি হচ্ছে, দক্ষিণবঙ্গে চলছে প্রবল বর্ষণ, তার পাশাপাশি উত্তরবঙ্গে শুরু হচ্ছে প্রবল বৃষ্টির সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের পাশাপাশি এবার উত্তরবঙ্গে তো চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তো সুপ্রিয় বন্ধুরা, কবে থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হচ্ছে, দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় প্লাবনের সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গের আবারও কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি হতে পারে, কাল রাত থেকে আবার প্রবল বৃষ্টি শুরু হয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু জল দাঁড়িয়েছে। তো আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ইতিমধ্যে প্রবল বৃষ্টি হচ্ছে ইউপি, বিহার, ঝাড়খণ্ড সংলগ্ন সমস্ত অঞ্চলে, এদিকে উড়িষ্যা ডিস্ট্রিক্টেও প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতে কিন্তু প্রবল বৃষ্টি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে। এই এই নিম্নচাপটি আস্তে আস্তে আরও শক্তিশালী হবে নিম্নচাপ, তারপরে আরও কিন্তু বৃষ্টিপাত বাড়বে। আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যে সতর্কবার্তা দিচ্ছে, জেলায় জেলায় কমলা সতর্কবার্তাও জারি করা হচ্ছে। বন্ধুরা, আপনারা অবশ্যই সাবধান এবং সতর্ক থাকবেন বাজ পড়া থেকে। প্রতি বছর বাজ করার প্রভাবে প্রচুর আমরা নিজেদের অনেক কাছের লোককে হারিয়ে ফেলছি। অবশ্যই বাজ পড়া থেকে বিরত থাকুন, সাবধান থাকুন এবং সতর্ক থাকুন। তো শুরু করছি আজকের প্রতিবেদন। আমরা দেখব প্রথমেই উপগ্রহ চিত্র, সেখান থেকে আবহাওয়ার পরিবেশন করবো আপনাদের কাছে। তো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এদিকে আবহাওয়ার যে রিপোর্ট আমরা দেখতে পাচ্ছি মোটামুটি দক্ষিণবঙ্গে এখন পর্যন্ত যেটা রেডার দেখতে পাচ্ছি পরিষ্কারই রয়েছে, মেঘলা রয়েছে, বৃষ্টিপাত হয়েছে, বৃষ্টিপাত হচ্ছে এবং আবার কমছে, বৃষ্টিপাত হচ্ছে আবার কমছে। কলকাতা, বারুইপুর, হাবড়া, বগনান, তারপরে এদিকে নিউ টাউন, বারুইপুর, সানখালি, দক্ষিণ বারাসাত, মজিলপুর, তারপরে মথুরাপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খালি, ডায়মন্ড হারবার, মহিষাদল, তারপরে মহেশতলা, কলকাতা, নিউ টাউন, বারাসাত, তারপরে এদিকে বগনান, এসব অঞ্চলে আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। বৃষ্টি দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, নগরপুর, শেরশাবাড়ি, গোলাঘাট এসব অঞ্চলে বৃষ্টি হচ্ছে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, ধূপগুড়ি, ময়নাগুড়ি, ওদলাবাড়ি হয়ে বৃষ্টিটা যাচ্ছে দার্জিলিংয়ের দিকে। উত্তর দিনাজপুর পরিষ্কার রয়েছে, উত্তর দিনাজপুর এখন কোনো বৃষ্টির সতর্কবার্তা নেই। আগামী কিছু ঘন্টার মধ্যে হালকা একটা বৃষ্টি হতে পারে, তাছাড়া আমরা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের মধ্যেই দেখতে পাচ্ছি। আর ইউপি, আগ্রা, ঝাঁসি, বেরেলির কাছে দেখতে পাচ্ছি, নাগপুরের কাছে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। আগামীতে মানে আগামী আটচল্লিশ ঘন্টায় এই নিম্নচাপ আরও শক্তিশালী হয় নাগপুর, রায়পুর, আলোকা, জঙ্গাও হয়ে, ইন্দোর হয়ে, সুরাট হয়ে কিন্তু আরব সাগরে মিলে যাবে। তার মধ্যে ভারী বজ্রপাত থাকছে। আমরা দেখতে পাচ্ছি ভারী বজ্রপাত থাকছে হচ্ছে আপনাদের ইউপি, এলাহাবাদ, সিঙ্গুরের দিকে, আমাদের খড়গপুরের কাছাকাছি বজ্রপাত আছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কাছে বজ্রপাত হয়েছে।
শনিবারে যেটা আপডেট পাচ্ছি বন্ধুরা, শনিবার থেকেই পরিবর্তন আসছে। শনিবার শনিবারে মোটামুটি সকাল থেকে বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে। আপনাদের জেলার বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবে। মধ্য ভারত মধ্য ভারতে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ ইতিমধ্যে পৌঁছে যাবে নাগপুর, ভোপাল, ইন্দোর, ঝাঁসি, বেরেলি, হায়দ্রাবাদ, এগরা, দিল্লির কাছাকাছি পৌঁছে যাবে। আস্তে আস্তে নিম্নচাপটি শক্তিশালী হবে একদম মধ্যপ্রদেশের নাগপুরের কাছাকাছি হয়ে। তারপরে উত্তরবঙ্গে আস্তে আস্তে বৃষ্টিপাতটা বাড়বে। সাতাশ তারিখ আঠাশ তারিখ পর থেকে উত্তরবঙ্গে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হবে। তারপরে কিন্তু বৃষ্টিপাত আমরা উত্তরবঙ্গের জেলাগুলোতে দেখতে পাবো। দক্ষিণবঙ্গের মতন বৃষ্টিপাত না হলেও যে গরমের দাপট ছিল সেটা থেকে আপাতত রেহাই পাচ্ছে উত্তরবঙ্গবাসী। আগামী তিন দিন আবহাওয়া কিন্তু অনেকটাই বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। মৌসুমি বায়ু আরও সক্রিয় হচ্ছে এবং দফায় দফায় বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত হবে। তাহলে গরম থেকে রেহাই পাচ্ছে উত্তরবঙ্গবাসী। যে গরমের দাপটটা ছিল সেটা কিন্তু হিউমিডিটি হিউমিডিটি লেভেলটা ছিল সেটা এক্সট্রিম লেভেলে ছিল। আস্তে আস্তে তাপমাত্রাটা স্বাভাবিকের থেকে একটু নিচের দিকে যাবে, স্বাভাবিক হবে তাপমাত্রা। আর বলার বাইরে উত্তরবঙ্গের যে গরমটা সে দক্ষিণবঙ্গের থেকে পরিস্থিতি অনেকটাই খারাপ। আঠাশ তারিখ উনত্রিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি কলাই, ময়মনসিংহ, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, সিলেট, তারপরে ত্রিপুরা, গুয়াহাটি, হজাই, তেজপুর, পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কম হলেও বাংলাদেশ এবং উত্তরবঙ্গে থাকবে। আঠাশ এবং উনত্রিশ তারিখ দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তিরিশ তারিখও আমরা ভারী বৃষ্টি দেখতে পাবো উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ মঙ্গলবার এবং বুধবার দুটি জায়গায় কিন্তু মাঝারি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। একত্রিশ তারিখ মাসের লাস্ট, সেদিনও আমরা বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত, এক তারিখ থেকে আবারও ভারী বৃষ্টিপাত শুরু হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে যে বৃষ্টির লেভেলটা আস্তে আস্তে বাড়া শুরু করবে, আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি এটা রয়েছে। মানে স্বাভাবিক একটু বৃষ্টিপাত হবে, একদম যে বন্যার পরিস্থিতি তৈরি হবে সেরকম না, স্বাভাবিক একটা বৃষ্টিপাত আসবে। দু তারিখ তিন তারিখের পর থেকে আলিপুরদুয়ার, জয়গাঁও, শিলিগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি, কোচবিহার এসব অঞ্চলে অতি ভারী বৃষ্টি, সঙ্গে যে দিনাজপুর, দিনাজপুরে ভারী বৃষ্টি অতি ভারী বৃষ্টি হবে না, যদিও হয় সেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় তিন চার তারিখের পর থেকে একটা সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা ভারী বৃষ্টিটা আস্তে আস্তে নিচের দিকে নামবে। চার তারিখ নাগাদ আবার ভারী বৃষ্টি পাচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে কন্টিনিউ করবে বৃষ্টিপাতটা, ভারী যেটা হচ্ছিল সেটা আস্তে আস্তে মাঝারি এবং হালকা হবে, যেটা আমরা বললাম আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখে ভারী বৃষ্টি রয়েছে। তারপরে আস্তে আস্তে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির লেভেলটা আমরা বেশি পাচ্ছি। সাত তারিখে আবার ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে, আট তারিখেও আবার ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে।
আট তারিখ লাস্ট যেটা আপডেট পাচ্ছি সেটাতেও আমরা ভারী বৃষ্টি পাচ্ছি। শনিবার শুক্রবার ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। তারপর হচ্ছে সাতাশ তারিখ বৃষ্টিটা কমবে, ভারী বৃষ্টি হবে উপ- উপকূলবর্তী জেলাতে। সাতাশ তারিখ ভারী বৃষ্টি রয়েছে উপকূলবর্তী জেলাগুলোতে, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, চন্দননগর, তারপরে ব্যারাকপুর, মিশাত, আরামবাগ, ঘাটাল, খানাকুল, আমতা, বগরান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, বেদি, পিংলা, ময়না, শিবং, মহিষাদল, ডায়মন্ড হারবার, মজিলপুর এই সমস্ত অঞ্চলে ভারী বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হবে। সেখান থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যে ত্রিপুরা, গুয়াহাটি, আসাম, মেঘালয় সমস্ত অঞ্চলেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সাতাশ তারিখে আমরা উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে দুটি বৃষ্টিপাত পাচ্ছি, দুই জায়গায় বৃষ্টিপাত পাচ্ছি, মানে দুই বঙ্গে বৃষ্টিপাত। তারপরে আঠাশ তারিখে আমরা ভারী বৃষ্টিপাত পাচ্ছি ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, আগরতলা, কুমিল্লা, শাহবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, সিলেট সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আঠাশ উনত্রিশ তারিখেও আমরা ভারী বৃষ্টি পাচ্ছি। তিরিশ তারিখ একত্রিশ তারিখেও আমরা ভারী বৃষ্টি পাচ্ছি। তিরিশ তারিখে কম, উত্তরবঙ্গে বেশি। একত্রিশ তারিখে আমরা মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি। এক তারিখ হালকা থেকে মাঝারি, উত্তরবঙ্গে একটু ভারী। দু তারিখে আমরা হালকা, উত্তরবঙ্গে ভারী। তিন তারিখে আমরা যেটা বললাম, এক তারিখের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা অনেকটাই বাড়বে। তো এইবার আমরা দেখছি কতটা পরিমাণ বৃষ্টি হবে, গরম সতর্কবার্তা কী রয়েছে। নিম্নচাপের যে সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি, এইভাবেই কিন্তু নিম্নচাপের সতর্কবার্তা রয়েছে। গোটা দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, নাগপুর, সম্বলপুর, তেজপুর, ভোপাল, ইন্দোর, সুরাট, নাসিক, মুম্বাই, কোল্হাপুর সমস্ত অঞ্চলে কমলা সতর্কবার্তা বৃষ্টির জন্য। সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। বৃষ্টির পরিমাণ যেটা লক্ষ্য করতে পারবো সেটা আমরা প্রায় শুক্রবার থেকে একদম যদি ধরি শনিবার থেকে, তাহলে আমরা ধরতে পারছি প্রায় দুশো তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে, বারো ইঞ্চি কাছাকাছি, মানে দুশো তিনশো মিলিমিটারের কাছাকাছি। সবথেকে বেশি বৃষ্টি হবে হচ্ছে আমরা জয়গাঁও, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, নকশালবাড়ি, উত্তর দিনাজপুরের উপরের যে অংশ, রায়গঞ্জ, মালদা, ধুলিয়ান, বাংলাদেশের সিলেট, শিলং, চটকবাজার, জৈন্তাপুর এই সমস্ত অঞ্চলে, জগন্নাথপুর, এই সমস্ত অঞ্চলে বন্যার সতর্কবার্তা থাকছে বন্ধুরা। শিলচর, জয়গঞ্জ, খিলাপুর, খুদুম, হাফলং এই সমস্ত অঞ্চলে প্রবল বর্ষা আমরা লক্ষ্য করতে পারবো। ঠিক আছে, তো আজকের মতন আমরা দেখলাম যে বৃষ্টিপাত কোন কোন অঞ্চলে থাকছে, নিম্নচাপের প্রভাবে কতটা বৃষ্টিপাত হচ্ছে, আগামী কবে থেকে আবার বৃষ্টিপাত বাড়বে। আমরা দেখতে পাচ্ছি শনিবার, রবিবার, সোমবার পর্যন্ত, মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে আমাদের রাজ্যে। আজ থেকে বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গে একটু কমলেও আবার পরবর্তী সময় আটচল্লিশ ঘন্টায় আবারও বাড়বে। তো বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হবে, কতটা বজ্রগর্ভ তৈরি হতে পারে, কতটা বৃষ্টিপাত হতে পারে আমরা দেখে নিচ্ছি। আমরা একটু বাজ পড়ার প্রবণতাটা দেখে নিই। মোটামুটি সাতাশ তারিখের পর, সাতাশ তারিখে আমরা দেখতে পাচ্ছি, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, তারপরে আমরা এক তারিখ, তারপরে আমরা হচ্ছে দু তারিখ, তিন তারিখ বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। মানে বজ্রগর্ভ বৃষ্টি, প্রবল কিন্তু বাজ পড়ার সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। সাবধান থাকবেন, সতর্ক থাকবে। ইতিমধ্যে নিম্নচাপ আরও শক্তিশালী হচ্ছে, বৃষ্টিপাত আরও বাড়বে। উত্তরবঙ্গের জন্য যেটা ভালো একটা খবর বন্ধুরা, আমরা যেটা দিচ্ছি আপনাদের কাছে, তো উত্তরবঙ্গে বৃষ্টিপাত সত্যি অনেকটাই কম হয়েছে। এবার আস্তে আস্তে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা একটু আস্তে আস্তে বাড়তে পারে বন্ধুরা, আস্তে আস্তে বাড়বে, যেটা রয়েছে আস্তে আস্তে আরও বাড়বে। আর রাতের দিকেও শিলিগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, নকশালবাড়িতে ভারী বৃষ্টি, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি রয়েছে, আর ওদলাবাড়ি, জয়গাঁওতে ভারী বৃষ্টি রয়েছে, সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি রয়েছে। তাছাড়া উত্তর দিনাজপুরে মেঘলা থাকবে, বৃষ্টিপাত হবে। একদম উপরের দিকে যে অংশগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া আমরা কলকাতাতেও আজকে রাতে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো, মানে কাল রাতে থেকে বৃষ্টিপাত চলছে আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্রে, কালকে রাতেও চলবে বৃষ্টি। আর মোটামুটি শুক্রবার রাতে যেটা আপডেট দেখতে পাচ্ছি, মোটামুটি বৃষ্টিপাত চলবে আরও। শুক্রবার রাত থেকে বৃষ্টিপাত চলছে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, শুক্রবার রাত থেকে ভারী বর্ষণ চলছে বিভিন্ন জায়গায়। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কি অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের মতো এখানে সমাপ্তি করছি। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।